সরকারি কার্যক্রমে অচলাবস্থার মধ্যেও অবৈধ অভিবাসী ও অপরাধীদের গ্রেফতারে অভিযান কার্যক্রম চালু রেখেছে আইস। চলমান অভিযানে হালনাগাদ ঘটনাগুলো নাগরিকদের সামনে তুলে ধরতে সোমবার একটি সংবাদ সম্মেলন করেন Department of Homeland Security Secretary Kristi Noem. তিনি জোর দিয়ে বলেন, অপরাধী ও অবৈধ অভিবাসীদের দেশ থেকে সরিয়ে দিচ্ছে আইস। সাম্প্রতিক অভিযানে অপহরণ, যৌন নির্যাতন, ছিনতাই এবং বর্ণবাদমূলক একাধিক গুরুতর অপরাধে অভিযুক্তদের গ্রেফতার করা হয়েছে। এসব পদক্ষেপের কারণে নাগরিকরা নিরাপদ বোধ করছে বলেও দাবি করেন নোম। আইসের বিরুদ্ধে ক্রমবর্ধমান হুমকির বিষয়ে উদ্বেগ প্রকাশ করে এর জন্য আইস বিরোধী বিক্ষোভ ও ডেমোক্রেটদের উস্কানিমূলক মন্তব্যকে দায়ী করেন সেক্রেটারি। আটককৃত অপরাধীদের শাস্তির বিষয়ে নোম বলেন, প্রথমে দেশেই বিচার করে উপযুক্ত সাজা দেওয়া হবে, এরপর নিজ দেশে ফেরত পাঠানো হবে তাদের। এ সময় ফ্লোরিডার স্থানীয় পুলিশ ও আইসের মধ্যে সফল অংশীদারিত্বের জন্য স্টেট কর্তৃপক্ষের প্রশংসা করেন নোম। সবশেষে আইসের প্রতি মানুষের আগ্রহের বিষয়টি তুলে ধরে মাত্র দশ হাজার এজেন্ট পদে বিপুল সংখ্যক আবেদন জমা পড়ার কথাও জানান হোমল্যান্ড সেক্রেটারি। অন্যদিকে শিকাগোতে আইস বিরোধী বিক্ষোভ ও আইসের কাজকে আরও কঠিন করে তুলেছে বিভিন্ন অধিকার সংরক্ষণ গোষ্ঠী। সেখানে র্যাপিড রেসপন্স ব্রিগেড নামে একটি আইস বিরোধী সংগঠন গড়ে তোলা হয়েছে, যারা দ্রুত সাড়া দিয়ে গ্রেফতারের দৃশ্যগুলো ধারণ, আইসের গাড়ির লাইসেন্স প্লেট নম্বর এবং অন্যান্য তথ্য প্রকাশ করে জনগণের মধ্যে সচেতনতা তৈরি করছে। তবে আশঙ্কাও রয়েছে, এসব সরকার বিরোধী কাজ করতে গিয়ে প্রশাসনের রোষানলে পড়তে পারে সংগঠনগুলো। এদিকে ক্রিস্টি নোমের নিরাপত্তার জন্য একশো বাহাত্তর মিলিয়ন ডলার খরচ করে দুটি ব্যক্তিগত বিমান কিনেছে ডিএইচএস ডিপার্টমেন্ট। উচ্চ শুল্ক ও সংকুচিত চাকরির বাজারে এই বিপুল অর্থ ব্যয় নাগরিকদের অর্থের অপ্রয়োজনীয় ব্যয় বলে প্রশাসনের কঠোর সমালোচনা করেন senate minority leader Chuck Schumer. সোমবার সেনেট ফ্লোরে দাঁড়িয়ে তিনি বলেন, যখন নাগরিকরা দৈনন্দিন ব্যয় মেটাতে হিমশিম খাচ্ছেন, তখন বিলাসিতার জন্য এ ধরনের ব্যয় সাধারণ মানুষের প্রতি চরম অবজ্ঞার প্রকাশ। Samiul Bari Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।